আসিফ, তোমার এই অবস্থা কেন? আসিফ, আমাকে চিনতে পারছো? চিনতে পারছো আমাকে আসিফ?
সর পাগল, সর। সর পাগল, সর।
আসিফ,
সর পাগল।
আসিফ, তুমি এখানে? তোমার এই অবস্থা কেন? আসিফ, আমার দিকে তাকাও। আসিফ, আসিফ, আমাকে চিনতে পারছো? চলো আমার সাথে, আমার সাথে চলো, আমি তোমাকে খাবো। আসো। আসিফ, আমার দিকে একটু তাকাও। আমি অনন্যা, তুমি সেই অনন্যা। আমাকে তুমি চিনতে পারছো? চিনতে পারছো আমাকে আসিফ? আমার দিকে একটু তাকাও। চিনতে পারছো তুমি আমাকে?
অনন্যা, না,
পানি খাও। আসো আসিফ।
আপা খাড়ান খাড়ান, কিডা?
ও ও হলো আমার মেহমান।
আপা, এ কেমন তারা মেহমান? আমার কাছে মনে হচ্ছে তো পাগল।
খবরদার সাদেক আলী, ওকে পাগল বলবেন না। ও আমার মেহমান। আসিফ, আসিফ শোনো, আমি আছি তো তোমার সাথে, আসো।
আপা, ওনাকে কি ভিতরে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, কোনো সমস্যা?
আপা, আপনি তো জানেন ফ্ল্যাট মালিক সমিতির কড়া হুকুম, বাড়িতে ফকির, পাগল, অপরিচিত লোক প্রবেশ নিষেধ। হ্যাঁ।
আসিফ, আসিফ একটু শান্ত হও। সাদেক আলী, আপনাকে না আমি নিষেধ করেছি ওকে ভিক্ষুক বা পাগল না বলতে? ও হচ্ছে আমার মেহমান। আসিফ চলো ভিতরে চলো, তুমি ভয় পেও না। আসো, আমি আছি তো, আসো।
আপা, সেক্রেটারি সভাপতি তো আমাকে বকাঝকা করবে, আমার চাকরি চলে যাবে।
কেউ যদি কিছু বলে আমার কথা বলবেন। চলো আসিফ, ভিতরে চলো, আসো আসো। ভিতরে আসো। আস্তে দেখে। মা বাবা, দেখো তোকে চিনতে পারছো কিনা?
কে?
আরে আসিফ।
আসিফ?
আসিফ?
আরে চিনতে পারছো না, ভালো করে দেখো। আসিফ, আসিফ দেখো এই যে বাবা মা।
আসিফ, আসিফ।
ও আসিফ।
সভাপতি সাহেব, আইসেন আইসেন।